তো ফাইনালি আমার সিল্কিটা, কালো সিল্কিটা ডিম পাড়া শুরু করছে। কালকে আমরা পিকনিক গেছিলাম, তো বাড়ি আসার পরে মা বললো যে ডিম পারছে। আজকেও দেখি যে ডিম পাড়তে বসছে। কালকে পিকনিকে গেছিলাম, তারপরে দুইটা নিউজ, একটা Bad news, একটা গুড নিউজ। ব্যাড নিউজটা হলো, ব্যাড নিউজটা পরেই বলি, আগে গুড নিউজটা যে সিল্কি মুরগিটা ডিম পাড়া শুরু করছে। আর তবুও এটাও ব্যাডই নিউজ, কারণ এই ডিম ফার্টাইল হবে না, মুরগা নেই, শুধু মুরগি। আর ব্যাড নিউজটা হলো আমার হাঁসের বাচ্চা একটা মারা গেছে, রাজহাঁসের বাচ্চা একটা মারা গেছে, মানে পায়খানা করতে পারতো না, প্রচুর মানে ভেতরে আটকে তারপরে মারা গেছে। তো এখন এই দুইটাই বাচ্চা, বাকি হলো এই যে সবগুলা এখানে চীনা হাঁসগুলা। এদিকে খরগোশ বাচ্চা দিয়ে দিবে, আর হয়তো আজকালের মধ্যেই বাচ্চা দিয়ে দিবে। মুরগির বাচ্চাগুলা দেখি ওই যে একটা বাচ্চা একটু অসুস্থ অসুস্থ লাগতেছে, ওই বাচ্চাটা একটু ঝিমতেছে। তো আমি হলো একটা ওষুধ আনা ছিল, ঠান্ডার ওষুধ আনা ছিল, সেই ঠান্ডার ওষুধটা জলে গুলা একটু দিলাম, সবগুলা খাইছে। তো আজকে লিটারও চেঞ্জ করে দিচ্ছি অনেকদিন পরে, নিচটা পরিষ্কার করে দিচ্ছি, ধানের হিসেগুলা দিয়ে দিচ্ছি, ধানের ভুসি যেটা চিটা ঠিটা সেগুলা দিয়ে দিছি। ওপরে এই যে এগুলাও ধানের চিটা দিছি দেখে এরকম করে দিছি, তার সাইড দিয়ে সব ফেলে দেয় পা দিয়ে। বেরোয় এসে আমি একটু চেক করব যে হলো আদৌ ডিম পারছে নাকি এখনো পারে না, একটু দেখি। বাপরে, এটা খুলে গেল আর সব একদিকে পড়ে গেল। না, ডিম এখনো পারে না, কিন্তু পারবে, আজকেও পারবে, বসতেছে যেহেতু তার মানে পারবে। আর কালকে তো পারছে, সেটা আমি দেখাচ্ছি। ডিমটা, ডিম সব এখানে রাখা। তো এইখানের মধ্যে এই যে এই কর্নারের ডিমটা, এই ডিমটা আমার সিল্কি মুরগি ফার্স্ট টাইম পারছে, ব্লাডও লেগে আছে এখানে। তো এটা আমার সিল্কি মুরগির ডিম প্রথম, কালোর সিল্কিটা। সাদাটা এখনো পারা শুরু করে না, সাদাটাও পারবে কয়েকদিনের মধ্যেই। আর বাকিগুলা, এইটা হলো ওই যে ওই পাশে যেটা হলুদ হলুদ দেখাচ্ছে সেটা হলো ওই যে ছোট মুরগিটা। আর বাকি সব কয়টা হলো, সব কয়টা না, এই ছোটটাও ওই যে ওই মুরগিটার ডিম, ছোট মুরগিটা। আর বাকিটা হলো যে সোনালী মুরগিটা আছে সেইটার। আর দেশি মুরগিটা তো উমে চলে আসছে। তো ফাইনালি ডিম পারছে আজকেও, আর একদমই গরম। ডিমটার মধ্যে প্রচুর ব্লাড আছে। এটা কি আজকে মনে হচ্ছে এটা সাদাটা পারছে আজকে, কারণ এটা একদম ব্লাড লেগে গেছে প্রচুর। আর ডিমের শেপটাও আলাদা, তাই মনে হচ্ছে যে এটা এই বাচ্চাটা এই ফাঁকা হয়েছে, এই ফাঁকাতে এই পাশে চলে আসছে। তো মনে হচ্ছে এটা আজকে সাদাটা পারছে, আর কালোটা আজকে ডিম পারে না। এই যে দুইটাই এখানে আছে।